নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমি চান করে ও বাড়িতে ও বাড়িতে কাজকর্ম সেরে আর আমি এ বাড়ি চলে আইছি। আজকের যাবো এই পাশের এক বাড়ি, হরিচাঁদ গুরুচাঁদের অনুষ্ঠান আছে, তো সে কদিন ধরে নেমন্তন্ন করে রেখেছে, তা আমরা তো যেতে পারিনি দুই তিন দিন ধরে। তা আজকের যাবো বলে তো আসলাম। তো দেখি সুস্মিতা টুস্মিতা কি করছে, বাড়ির ভিতরে গিয়ে দেখি। আর ওরা আবার একটু কোথায় বেরোবে নাকি, তো যাই দেখি। আর সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। অনেকদিন তো এই বাড়ি আসিনি, একটু ঢুকে দেখি বাড়ির পরিস্থিতিটা কি। অনেকদিন আসিনি, তা দূরের তো দেখতে দেখতে আসতেছি যে কোথায় কি আছে। অনেকদিন না আইলে আমার একটা কিরম একটা লাগে, মনে হয় একটু কখন যাব কখন যাব, গাছগাছালিগুলো কখন দেখবো, হাতে করে লাগানো জিনিস তো বিশাল একটা মায়া লাগে। তাই জন্যই তো আসে আগড়া এদিকে এদিকে দেখতে দেখতে ঢুকতেছি। ও এইটাই তো কাঁদি পড়বে, এই তো বাল ঠাক হয়ে গেছে, এটা একটা বড় কাঁদি পড়বে কাঁচকলা, ওই যে বাল ঠাক হয়ে গেছে, এটা একটা বড় কাঁচকলার কাঁদি পড়বে। আলু গাছগুলো জল না দিত সব মরে গিয়ে, একটুখানি জল দিতে হতো। কালকে বেগুন তুলে গেছে, ওই বেগুন গাছের গোড়ায় একটা বড় বেগুন দেখি ডেমো শাকগুলো বেরিয়ে এসছে। এবছর কাঁঠালের জালে আসেনি, তার সামনের বছর মনে হচ্ছে আসবে। তো অসংখ্য ডালপালা ছেড়েছে। এই আম গাছটা মনে হচ্ছে একটা অন্যরকম আম হবে, বড় জাতীয় কিছু, কেননা বড় বড় বলেই ডেমো শাক বেরিয়ে আছে। এই শুনি তো এতে একটু জল টাল দেওনি, একটু জল দিলি মানে সব ঝড়ি বাড়ি যেত। ওই তো বেরোচ্ছে তো। ওরে বাবা, এ কত জিনিস কাটছিস একসঙ্গে। এটা বাবুর জামা, কি কুমড়োর চারা দিলাম তা সব তো বেরিয়েছে, তা একটু জল না দিলি হয়? জল দিতে হয়, জল দিলি গাছগুলো ঢুকছে একটু। তুমি ঠাকুর ঘরে? হ্যাঁ, অনেকদিন এই ঠাকুর ঘরে ঢুকিনি, সুস্মিতা পুজো দিয়ে চলে যায় আবার এসে দেয়। আমি তো আর সময় পাইনি এদিকে আসা। আমি ভাবতে ভাবতে আসছিলাম যে আমি চান করে যাচ্ছি, যদি সুস্মিতা বেরিয়ে যায় তা গিয়ে ঠাকুর ভোগ দেওয়া, ওখানে এসে দেখতিস তুমি ঠাকুর ঘর
কাছাকাছি করে স্নান করবো।
তো ভালোই এসে।
ও লোক তো আসবে না, ওর বাবা ওখানে আছে বাড়ি, একেবারে শূন্য করে আইলে আবার হবে না। ওই জন্যই বলছিলাম যে দুজন যাই চলো, তো বলছে না একজন বাড়ি না থাকলে হবে না। তা থাকো তাহলে তুমি বাড়ি। অসংখ্য এই দেখো এই লেবু গাছটা এবার ফুল আসছে। এই আম গাছের মুকুলির গাদা কেউ হাঁটে? ওই দাঁতে ইট দিয়ে দিছি না, ও দুষ্টুমিটা করো না, একদম দি না। ওই যাচ্ছে ওই যাচ্ছে। আমরা নেমন্তন বাড়ি যাচ্ছি বাবু আর আমি, আর ওরা তো গোস হয়ে যাচ্ছে। আমরা নেমন্তন বাড়িতে ঘুরে আসে আবার সোজা ওই বাড়ি চলে যাব।
যাচ্ছি গোসাবাতে, সুস্মিতা আর আমি দুজনে যাচ্ছি। আর এই বাইকটা দয়াপুর বাজারে রেখে ফেরি পেরিয়ে ওপারে চলে যাব, বাইক আর পার করবো না।
দয়াপুর পথ দিয়ে যাবেন?
হ্যাঁ, দয়াপুর পথ দিয়েই যাবো। আমাদের একটু
ওরা তো দুজন নেমন্তন্ন গেল, আসবে এসে ও বাড়ির দিকে যাবে, আমরা এখন যাই।
বসো বসো বসো,
আজকে এই শাড়িটা পরেছি, মাম্পিদি দিয়েছিল, সেইটা কেমন লাগছে?
দারুণ, বসো।
শাড়িটা বেশ নরম, একদম সফট।
আমরা আসি।
কালটা চেঁচাই গেছে। আর দেখো সব মাছ ধরতে নেমেছে। আমি তো এধারে এখন থাকিনি, আমি আর আজকে নামতেই পারলাম না। আর এত কাদা, নামতে পারলে হতো। তা চান্দান করিয়ে উঠেছি, আর কি নামবো। কি নামনি? ও নামিনি যে, ওই যে তোর পায়ে কাদা। মিথ্যা বললে হবে, তোর কাদা যায়নি, তুই চান করেছিস তোর গায়ের কাদা যায়নি। মিথ্যা কথা বললে আমি শুনবো। এই মাছ পাচ্ছি তোরা? কই? এ কি মাছ পাচ্ছি? এই কি মাছ পাচ্ছি? ট্যাংরা মাছ না কই মাছ? এই অত জোরে জোরে পড়িনি, ট্যাংরা মাছের কাঁটা ফুটবে। এই এধারে এটা কেরা? কি অবস্থা দেখো। এই বেলা যাচ্ছে তো, তোরা গা ধুই কখন? এই বেলা গেলি শীত লাগবে না দেখুন, গা ধুতি এত কাদা ধুবি কখন? ওট ওট এবার ওট। হয়েছে, এ হয়েছে মাছ হয়ে গে। এ আর একটা দেখ পাকের খোলে ডুব মারতেছে, ও ভগবান অবস্থা দেখো। এই ওট, এই তোরা মাছ হয় এক পাতারে রাখেছিস?
লজ্জা করতেছে মা, বিয়ার আমাকে মিলে ওদিক ফিরে বসেছে। লাতা
হ্যাঁ বড়
হ্যাঁ মিষ্টি টক,
হ্যাঁ মিষ্টি টক,
ভালো কথা বলেছি। এ মিষ্টি টক,
মিষ্টি টক খাই দেখো।
এ তো বড় একবারে।
হ্যাঁ ও পাওয়া গেল তো পাঠিয়ে দিল।
হুম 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 এই বুঝেছি।
মিষ্টি টক, হ্যাঁ মিষ্টি টক নেও না তুমি।
এই করা নিচ্ছি বলো। ফুলগুলো খাতি খুব ভালো। সব শোল মাছ। হুম এই হুম এই ওঠ, এইবার ওঠ। এই ওই মাথায় ওই মাথায় শেষ হয়ে গেলে আবার নামিস কালকে। তোরা আসবি। এই শোল মাছ আছে কেউ? হ্যাঁ কই বড়? এই ওই তো রাখ রাখ, ওকে দেখাইনি, ওকে দেখাইনি। সাদি বাড়িতে খাইয়ে বাড়ি আসলাম, ভালো মন্দ খাইয়ে বাবু আর হাঁটতে পারতেন না। বাবু তো ও বাড়ি তো যাবো, তা একটা কাজ করতে হবে তো, আমার সঙ্গে হাল লাগাও। এই মা এত জিনিস কাজে দিয়ে গেছে, খানিকটা তুলে দিয়ে যাই। খানিকটা কি, ওরা তো আসবে সেই রাত্রি। হ্যাঁ হ্যাঁ তোমার আর কি হবে, এইটা এইগুলো তুলি, দাঁড়াও কিছুটা আগিয়ে থুই যাই, না তো ওই আসবেন সেই রাত্রি, আর কুয়াশায় তো সব যাবেন ভিজে। তো অন্তত খানিকটা তুলে থুয়ে যায়, তাহলে আর রাত্রি কুয়াশায় ভেজবে না। এটা কি বাবু তোর জামা তো? এটা এই এটা কি বলে, কোট। বাহ, এই কোটের প্যান তাই তো?
আমরা জানি
জানো না না? তাহলে তুমি ক্রিকেট খেলতো? তা খেলতে লাগো, তার আমি এইগুলো তুলে নিই।
না এলে খেলা হয় না।
আর খেরা আর আসবে এখন, আবার কখন আসবো? কুমড়ো গাছটা একদম বাড়িয়ে গেছে, এধারে ডোমো শাকগুলো সব ঝেড়ে বেরিয়ে গেছে, কুমড়ো গাছটাও ভালো বেরিয়ে।
ডোমা শাক সব ঝরিয়ে বেরিয়ে মূলো তো ফুলই, তা মূলো বুঝেস কারণ না গোড়ায় দেখি তো, হ্যাঁ বুঝেস ফুল হয়ে গেছে। এরা আবার দানা হয়। আগে আমি মূলো পাকিয়ে বাড়ি মূলো দানা রাখতাম, সেই দানা আবার গাছ হতো। রাখতে পারলে যত্ন করে রাখতে পারলে হয়। আর এক বালতি জল দিলে ভিজা। এখন কি জলও এনে থুই যাচ্ছে, কখন আসবে রাত হয়ে যাবে আসতে, আবার ওখানে খাওয়া দাওয়া করবে, রান্না বান্না হবে, রাত হয়ে যাবে। আসতে এখন তো দেখা যাচ্ছে বারোটা বাজে যাচ্ছে, তখন আর জল থাকবে না লাইনে, তো টাইমই জল। কলসিতে পটকানি জল আছে, তো ওটুকানি জলে তো হবে না। তা আইছি যাচ্ছে না, কলসি এনে থুই যায়। ওটা কচুর মুখেও তুলে নিচ্ছি। নিয়ে যাই দেখি কি মাছ টাছ নিয়ে আসে, তাই তো রাঁধবো কনে, না হয় আর একদিন যেদিন মাছ হবে সেদিন কচুরমুখির মাছ হলে রাঁধবো। ওটা কচুরমুখী তুলে নিছি, কোদালটা ওই বাড়ি তো হাত হাতে তুলিস। ধর ইকেন ঝুলিয়ে দেবো তো। এ বাড়ি খানিকটা জামা কাপড় ছিল তা নিলাম, ওই ইঁদুরি কাটবে কেন বলে। হাঁটো, ওইটা আমার কাছে যাও নাকি? এটা আমার কাছে যাও। হুম, জোরে হাঁটো, তাড়াতাড়ি যেতে হবে বলো। তুমি চালিয়ে যদি যেতে পারো খুব জোরে চালিয়ে যাও বাবা, পুরো না জানো। হ্যাঁ আস্তে আস্তে যাবা।
চুল দেখতো চুল
ধান রুইয়ে জল দেখছো, ধান প্রায় লেগে গেছে, একদম কালো হয়ে গেছে। আমার বাবু যাচ্ছে ওই পথ দিয়ে ঘুরে, আর আমি মাঠ আড্ডা যাচ্ছি। ওর এই যে এই ব্যাট বল আমি নিয়ে যাচ্ছি, আর ও সাইকেল নিয়ে আগে চলে যাচ্ছে। মাঠ দিয়ে আড্ডে গেলে একটুখানি শর্টে হয়, সেই জন্য মাঠ দিয়ে আড্ডে যাচ্ছি, তাড়াতাড়ি হবে। যদি সুজমিরি তারা ওই বাড়ি এসে গেছে নাই, এখন তাড়াতাড়ি যাচ্ছি। আরে বাবু যে আমার সামনে দিয়ে গেছে তা চাবি দাও।
ওই জলের বোতল আমাদের ঘরের উপরে রেখে এসছে, গিয়ে কেউ না মুখ দিয়ে খুলে খায় টায় বোতলটা।
না না কেন খাবে কেন, আমি গিয়ে দিচ্ছি।
ওই এক্ষুনি বোটের থেকে ওই গেস্ট উঠবে, তুমি তাড়াতাড়ি যাও ওখানে।
হ্যাঁ যাচ্ছি। বাবু কতদূর গেছে?
বুঝ
ও সাইকেল নিয়ে সামনে যাচ্ছে, আমরা ওখান থেকে হয়ে আসছি।
হ্যাঁ
এক্ষুনি যাচ্ছি বাড়িতে। গোসাবা থেকে এইমাত্র ফিরলাম, আর যে দরকারে গেছিলাম, শুধু একটা দরকারে তো গোসাবাতে যাওয়া হয় না, অনেকগুলো, তো সেগুলো মিটিয়ে আর বেশ অনেক কিছু কেনার ছিল, সেগুলো ক্রমশ প্রকাশ্য কি জন্য গেছিলাম আর কি কিনলাম, তো সেইগুলো এক মোট জিনিস দুজনে মিলে ধরে বয়ে টয়ে এনে আপ্যায়নের ওখানে রেখে এখন যাচ্ছে একটু ও বাড়ির দিকে। কাছাকাছি করা জিনিস তো সব বাইরে বোধহয়।
হ্যাঁ তুলে দিয়েছি।
ও ঠিক আছে।
ঠিক আছে,
বাড়ি এসে মানে বাড়ি ফেরার পথে ডিম নিয়ে ফিরলাম, একটু ডিম ভেজে ঝপ করে দুজনে মিলে খেয়ে, ডিমের অমলেট
ডিমের অমলেট করে দুটো ভাত খেয়ে আর চলে এলাম।
খেয়ে আর এই চলে আসলাম আবার। সারাদিন শুধু ছোটাছুটি চলছে,
আজকে আমাদের ওই ঘরে কাজ হয়েছে, কি কাজ বাজ হয়েছে তাও এখনো দেখিনি, কি করে গেছে, কেউ ছিল না এখানে।
মাও ছিল না, ওরা যে কি কি করেছে, চলো ঘুরে আসি।
এটা ঘরের দিকে যাই, দেখি কি কাজ হয়েছে একটু দেখি।
আস্তে আস্তে বলছিল, বলে যে সারাদিন নেই কিসে কি করেছে। এখন সূর্য অস্ত যাচ্ছে, ফুল গাছগুলো একটু জল দিতে হবে আবার, কিছু কিছু ফুল শুকিয়ে যাচ্ছে, আলু গাছও শুকিয়ে যাচ্ছে, আলু তুলতে হবে, তোলার মতো হয়ে গেছে অবশ্য, এরকম এরকম সাইজ হয়েছে। এখন আলু বাজার থেকে তো অনেকটা কিনেছিলাম, খাচ্ছি, যে কারণে এক্ষুনি আর তুলছি না। এবার আস্তে আস্তে বাড়ির আলু তোলা যাবে, খাওয়া যাবে, অসুবিধা নেই। আর পুঁই শাকের মাচার করুণ অবস্থা, সব ডিম টিম তুলে নিয়েছে মা, অসুবিধা নেই। সাদা ফুলগুলো কি সুন্দর দেখাচ্ছে, সাদার উপরে হলুদ, ওই মাথা থেকে দাঁড়িয়ে দেখলে একদম খুব সুন্দর। আর ও ওদিকে ঘরের দিকে দেখছে, প্লাস্টারটার কোথায় কি হয়েছে দেখতে লাগুক। আমি এই মাথা থেকে একটু ঘুরে আসি। আমাদের এই ফুলের দানা ছড়াতে তো দেরি হয়ে গেছিলো কসমসটা, তো এই একটা ফুল ফুটেছে, ও পাশেও একটা ফুটেছে, বেশ ভালোই লাগছে বিকালবেলা। আর একটা টিকটিকি না গিরগিটি ফুল গাছের উপরে, টিকটিকি না, টিকটিকি তো ছোট, এটা গিরগিটির বাচ্চা, এটা তো গিরগিটি বলি, ফুল গাছের উপর কিভাবে উঠেছে।
ভালো আছো তো? ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি
নমস্কার।
হ্যাঁ ভালো আছি, নমস্কার।
এই তো। চলো, আমি কবে থেকে আসবো আসবো করছি,
খুব ভালো হয়েছে,
প্রথম থেকে যেদিন থেকে আপনাদের আপ্যায়ন শুরু হয়েছে তখন থেকে আমরা আসবো আসবো শুরু করছি।
আমি বলছি যেখানে হোক আমি যাবই।
খুব ভালো ভালো লাগছে।
হুম,
আপনারা আসুন, চলুন।
হ্যাঁ,
ভাইপো কোথায়?
এই বোটে ভাইপো পড়তে বসছে, সন্ধ্যায় পড়া
ভাইপো
পড়তে যাবে তো, পড়তে যাবে তো।
আছে, সন্ধ্যাবেলা যাবে, তার আগে একটু কাজ আছে সেগুলো দিয়েছে, হোমওয়ার্কগুলো করে নিচ্ছে।
আস্তে সাবধান দেখেন,
হুম হুম।
হ্যাঁ দেখে শুনে আসুন, খুব ভালো লাগছে।
মাসিমা বাড়িতে নেই?
হ্যাঁ সবাই আছে,
সবাই আছে।
ভাইপোকেই দরকার।
ভাইপোকেই দরকার।
হুম। বাবা দেখো কি করছে। চলো, মাসিমা ওইখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওখানে আছে, সবাই আছে, অসুবিধা নেই।
হুম,
আচ্ছা, এই পুকুরটাই দেখান না আপনারা ভিডিও ভিডিও করে
হ্যাঁ, আসো, চলো চলো।
আমি যাবো।
তাহলে অবশেষে আপ্যায়নে আসা হলো।
আসা হলো।
আপ্যায়ন নয়, আমি পিয়ালিরই বাসিন্দা বল,
ও তাই নাকি?
হ্যাঁ
এখন না, পিয়ালিরই আমি বাসিন্দা ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মশাই ভালো আছেন তো?
মেসোমশাই ভালো আছেন? নমস্কার।
আসুন।
এই দাদাদের ফুল গাছ সব সব দেখি তো, এগুলো সব ভিডিওতে আমরা।
আজকে ওনারা বোটে উঠেছেন, বারোটায় ছেড়েছে বোট ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ বারোটা ছেড়ে।
হ্যাঁ, কিন্তু আমরা চলে এসেছিলাম তাড়াতাড়ি।
হ্যাঁ, অনেক আগেই চলে এসছে। আমি ফোনে খবর নিচ্ছি।
আমরা জানি যে আমাদের জন্য না দেরি হয়।
আসলে আমিও আপনারা যখন ফোন করেছিলেন আমি বলেছিলাম একুশ বাইশ হলে খুব সুবিধা হয়।
হ্যাঁ,
একুশ বাইশ
হ্যাঁ হ্যাঁ
সুবিধা হয় তো, ওই যে আমাদের ওই যে রয়েছে।
হলে কি হয়, মানে এ এই যাদের সঙ্গে যাদের বোটে করে আপনাদের নিয়ে আসা হলো,
হ্যাঁ
হ্যাঁ,
এরা ঠিক এই সাইডটা খুব একটা ওদের গেস্ট থাকে না।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই যে পাশে আরেকটা রয়েছে ওইটা, এই দুটো জায়গা থেকে গেস্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে মাসিমা, মাসিমা,
হ্যাঁ
ভালো আছো? থাক থাক থাক, পায়ে দিও না, থাক বাবা, ভালো থাক।
হ্যাঁ হ্যাঁ মাসিমা ভালো আছে।
নমস্কার।
হ্যাঁ ঠিক আছে, ভালো, যাও ঘরে যাও।
আসুন
হ্যাঁ
এই জমিটাই দেখেন
না,
হুম, দেখেছি আমি।
দানা জমি অন্য জায়গায়, তাই তো?
রুমে গিয়ে ব্যাগপত্র রাখুন, ফ্রেশ হন।
তাও তো এই যে মাটি গামলায় টবে লাগাই কি আর হয়, টবের মধ্যে তো হয় ছোট ছোট করে, বেশি বড় তো টবে হয় না।
হ্যাঁ আসো। জুতো।
হ্যাঁ, জুতো বারান্দাতে রাখুন না, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ আপনারা ওই বাম পাশের রুমটা,
এই বাস সাইডে এটা
ঠিক আছে
রুম নাম্বার সেভেন।
ঠিক আছে।
আসুন আসুন। এখন কি জল লাগবে? গরম জল?
না না কিছু লাগবে
আমরা স্নান করেছি, করে টরে এসে এখন হাত মুখ ধোবো একটু, তাও পরে করবো।
গরম জলের মতো আর ভিতরে সব আছে ব্যবস্থা।
না। আচ্ছা ঠিক আছে।
ভেতরে লাইট টাইট জ্বেলে।
এটা কিসের পকোড়া দিচ্ছ?
চিকেন
আমি খাই না।
চিকেন খায় না, না
চিকেন খান না?
না, আমি শুধু চাই খাবো, আমি শুধু চাই খাবো।
চিকেন মটন কিছুই খায় না।
হ্যাঁ
দিদি শুধু মাছ খান,
হুম।
হ্যাঁ, কোনো মাংসই খাই না।
মাংস খান না, কোনো মাংস খান না।
না,
বেশ, মাছটাও ছেড়ে দিলে ঝামেলাটা একেবারে চুকে যায়।
তাহলে আর ওষুধপত্র এত খাচ্ছি,
আজকে আমাদের আইড় মাছ খাবেন, কোনো অসুবিধা নেই, মাংস না খান।
মাছের থেকে না নিরামিষটাই এখন মনে হয় ভালো খাই। ব্যাস, আর
আমি এমনি তুলে নিই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
বিস্কুট বিস্কুট নয়, এটা পকোড়া দিয়ে খেয়ে নেবো। বিস্কুট নেবো না।
বিস্কিট খাবো না,
মা বাবা গেল ওই দিকটা একটু ও মাথার দিক।
চাটা ঠান্ডা হয়ে যাবে তো।
হ্যাঁ, আমি তো ঢেলে ফেললাম, আসতে।
নেন দাদা, চা খেয়ে নেন।
হ্যাঁ, আমারটাও অফার করো।
হুম,
হাতে না।
আসুন।
Thank you.
Biscuit.
না।